তো hello guys, welcome back to my YouTube channel KOURAB KB. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো চা দিয়ে। তো বলে দিই আজকে আমাদের বাড়িতে মহোৎসব, মানে আজকে অধিবাস এবং কালকে মহোৎসব, আর তারপরে দিন যা হয় আসমুখ। তো সকালটা শুরু হলো, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এখন শুরু করছে, কারণ আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান ছিল, ওনার ওখানে ভাড়া ছিল, ওই জন্য লেট হয়ে গেছে প্যান্ডেলটা করতে। আর এমনি আমাদের বাড়িতে প্রচুর ঠান্ডা, তারপরে আরও প্যান্ডেল করার জন্য আরও ঠান্ডা বেড়ে গেছে। তো আমার বোন দেখতে পাচ্ছ চাল ঝাড়ছে, আমি পারি না, ওই জন্য সবাই আমাকে ব্যঙ্গ করছে যে বিয়ে হয়ে গেছে এখনও পারে না, আর ও পারে। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দলও ঢুকে গেছে, আর আমি বরণ করছিলাম, প্রত্যেকটা দলকে আমি বরণ করে তুলেছি, কিন্তু সেগুলো দেখাতে পারিনি। তো গাইজ তারপর রাতে 1-2 ঘন্টা গান গেয়ে তারা বাদ দিয়ে দিয়েছিল, কারণ প্রচুর ঠান্ডা ছিল। আর দেখতে পাচ্ছ আমি চা বানাতে বানাতে সকাল থেকে টায়ার্ড হয়ে গেছি। আর সকালে উঠে ওরা অধিবাস করলো, সকাল সকাল গানটা শুরু করে দিল। আর সকালে রান্নাটাও স্টার্ট হয়ে গেছে। তো সকালে মেনু ছিল ডাল, আলু সেদ্ধ আর ভাত, আর ছিল হলো কুমড়ো সেদ্ধ। তো সেইভাবে রান্না টান্না হচ্ছিলো। আর দুপুরে কোটা বাছাও শুরু হয়ে গেছিলো, কারণ এখন দিন ছোট, তো সকাল সকালই রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে। এটা রান্না করার পরেই ওই দুপুরের খাবারটা আবার বসাবে। তো দেখতে পাচ্ছ এটা কোটা বাছা করছে, এরা খুব লজ্জা পাচ্ছিল আমি যখন ক্যামেরা নিয়ে ওদের কাছে যাচ্ছিলাম। তারপরে তোমাদেরকে দেখায় যে কিভাবে ওরা আলু সেদ্ধগুলো মাখালো, দেখলে না আমার জিভে জল চলে আসছিল।
হয়ে গেছে, মই ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে। তা তো কমবে নেই। এই যে এগুলো খেয়ে শেষ কর। ও ও ও কি এইগুলো
তো সকালে রান্নার পরে এখন দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছ যে মেনু ছিল ভাত, ডাল, টক এবং ঘ্যাট ছিল, আর কফি ঘন্ট ছিল এবং পায়েস ছিল। তো গাইজ তোমরা এখনো হয়তো আমার মাকে আগে কখনো দেখোনি, তো দেখে নাও, এটা হলো আমার মা।
হরি বল, হরি বল।
তো এখন আমরা রাতে খেতে বসে গেছি। তো এখন রাত বাজে 10টা বা 10:30, তো অনেক রাত করে খেয়েছি একদম লাস্ট বইটাকে। তো দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা লাগছিল। তো গাইজ দেখতে পাচ্ছ মানে রাঁধুনিরা যারা রান্না করেছিল তারা এত খাবার রেখে তারা বেগুন পোড়া খাচ্ছিল। মানে এটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এত খাবার থাকার পরে ওরা কেন বেগুন পোড়া খাচ্ছে, কেমন লাগছিলো, ওই জন্য আমি জুম করে ভিডিওটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.